বাজার থেকে আসতেছি সাম্বুল বাজার থেকে আসা এখানে গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি বলতে গাড়িতে উঠছি উঠে ওইখানে ব্রিজের পাশে গেছি ওই এই গাড়ি আলাম কি নষ্ট হয়ে গেছে বলে গিসে গা ওর গাড়ি গিসে গা আমের ডালে রাখছে আমি আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি ওই অবস্থায় একটা ছেলে আসছে আমার পিছনে দৌড়ায় ও যখন দৌড়ায় আসতেছে আমিও আর আমার মতো করে হাঁটিয়ে আসতেছি ও দৌড়ে আসার মধ্যে আমার মুখ ছেপে হবে। মুখ চাপা দরার অবস্থায় আমি আমার হাত দিয়ে এর হাতটা সরে বেছি আমি বলছি যে কেউ আমাকে একটু সাহায্য করেন না কেউ একটু বাঁচান আমাকে এটা বলার প্রথমে ওই একলা ছেলেটা আমার সাথে পারতেছে না আবার দূরে আরেকটা ছেলে যাচ্ছে ও ধরে আমাকে ওই নিচে না হচ্ছে ওইদিকে প্যারাল বনে না নামা পর ওইখানে অনেক চোরাচুরি করছে ওরা প্রথমে আমাকে খাঁচি দেখাইছে বলছে যে এই চুরিটা দেখছো তুই বসেছে আমি বলছি যে হ্যাঁ ভাইয়া দেখছি বলছি যে তুই চুপ করবি কিনা না কে এখন তোর জবাই করে দিবি এখানে আমি বলছি যে ভাইয়া আপনাদের ঘরে মা বোন আছে আমাকে একটু ছাইরা দেন না ভাইয়া ও এরকম বলার পরে চুপ চুপ এই মোবাইলটা নাই মোবাইলটা নাই এরকম বলে আমার মোবাইলটা নিয়ে গেছে আগে আবার বলছে যে ব্যাগ ক্যাগ কর আমি বলছি ব্যাগ একটু ভাইয়া নেন এরকম বলে ওইটাও দিয়ে দিছে আমি ওইটা দিয়ে দেওয়ার পরে ও আমি বলছি ভাইয়া আমার একটু এখন যাইতে দেন না ভাইয়া এটা বলার পরে ও কী করছে যেতে দেয় না আমাকে ওলটা ওই দিকে নিয়ে গেছে তুমি আমি দুজন ছিল ওই দুইজনে নিয়ে গেছে এদিকে নিয়ে যাওয়ার পরে একবার দুইজন হচ্ছে দুইজন আসার পরে চারজন হয়েছে এরা আবার চারজন আসছে আর দুজন হয়েছে ইয়ার পর আর কে গাচ্ছে ভাইয়া আমার মনে নাই কিন্তু ওরা আমার চাচি যেগুলো করছে এগুলো ওদের মা মুনুর যা তো না করুন আমার চাতে ওরা অনেক খারাপ ছিল এই বলে ক্যারাপ বলতে এতটা ক্যারাপ ও ওইখান থেকে আমি একজন না আমাকে বসে তোমাকে আমি বেড়া দিয়ে যাব। এখানে অনেক দূরে নিয়ে গেছে ওরা আমি বুঝতে পায়ে আমার একটু স্যারা দেন না ওদের পায়ে সবার পায়ে পড়ছে আমি ওরা বসে সায়া দিব তুই চুপ করে থাক নাইলে তুই নিত্য আসাবি এর থেকে আমার এটা বলে ওরা আমার চুপ করে রাখতে আমি প্রথম অনেক চিল্লা চিল্লাছি কিন্তু আমারও যখন পালাইছিলো তখন দুইটা ড্রাইভার দাঁড়াইছিলো ওদেরকে আমি অনেক করে বলছি পারি আমাকে একটু বাঁচান ওরা কোনো আগে